স্বাগতম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক ভালো আছেন, সুস্থ এবং সুন্দর আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। ঠিক আছে, গুরুত্বপূর্ণ বিষয়টা হলো এই যে আজকে হঠাৎ করেই পুরনো কাগজ ঘাঁটতে ঘাঁটতে এটা কাগজ আমার সামনে চলে আসে। মূলত সেই কাগজটা নিয়ে আজকের পুরো ভিডিও। তো বোধ করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, এটা রিকোয়েস্ট রইল আর কি। যেহেতু আমার ভিডিও আপনারা প্রত্যেক দিনই দেখেন, আমাকে অনুসরণ করেন প্রতিদিন প্রায় প্রায় অর্ধ লক্ষ শিক্ষক কর্মচারী, যার কারণে মনে হলো এই স্টোরিটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমার হাতে কি আছে সেটি আমি আপনাদের দেখাবো, এই যে এখানেই রাখা আছে। তো স্টোরিটা হলো যে এরকম যে আমি আজকে যেহেতু ছুটি আছে, সো উপবৃত্তির কাজ করছি, পাশাপাশি পুরনো কিছু কাগজপত্রগুলো ভাবলাম এগুলো গুছিয়ে রাখি। তো রাখতে রাখতে একটা কাগজ হুট করে আমার সামনে চলে আসলো। তো আমি কাগজটা বের করে বেশ কয়েকবার চুম্বন করলাম আর কি, হ্যাঁ, পাপা দিলাম। তো তখন ছেলের মা বলছে যে আসলে কি কি পেয়েছেন, আপনার হাতে কি এত উচ্ছ্বসিত কেন? তো বললাম যে আসলে এই জন্য উচ্ছ্বসিত যে আমার হাতে যে কাগজটি আছে এটি হচ্ছে মহামূল্যবান একটি কাগজ, যে কাগজটার জন্য অনেকে বছরের পর বছর পরিশ্রম করে বা পরিশ্রমের ফলে পায়। আবার অনেকেই আছে অনেক পরিশ্রম করেও কেউ পায় না। ঠিক আছে, তো যাই হোক, আমি আসলে কথা বলবো, আমি না বলে একটু দেখাই। দেখেন আমার হাতে কি, এটা দেখতে পেরেছেন তাই না? অনেকে এটাকে চিনেন, যারা ইউটিউব সহ বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে কাজ করেন তারা এই লেটারটার সাথে সবাই পরিচিত। তো এটা আসলে কি লেটার? এটা হচ্ছে গুগল অ্যাডসেন্স লেটার। হুম, আপনারা অনেকেই জানতে চান যে স্যার এই যে ভিডিও বানান, ভিডিও থেকে কত টাকা আসে, কিভাবে আসে, কে টাকা দেয়, এই প্রশ্নগুলো আপনারা করেন। তো একটু সংক্ষেপে বলি, আসলে আমরা যারা ফেসবুক বা ইউটিউব বা অন্যান্য যে সোশ্যাল প্ল্যাটফর্ম আছে এখানে যারা কাজ করি, আসলে ওই সোশ্যাল প্ল্যাটফর্ম কিন্তু আমাদের কোনো বেনিফিট দেয় না। তাহলে টাকাগুলো আসলে আসে কোত্থেকে? অ্যাকচুয়ালি টাকা আসে হচ্ছে গুগল থেকে, গুগল অ্যাডসেন্স থেকে। প্রত্যেকটা কোম্পানি তাদের কি করে, মানে ওই গুগলের কাছে তারা বলে যে আমার এই অ্যাডগুলো শো করাতে হবে। হয় আবার ওই অ্যাপস বা বিভিন্ন যে প্ল্যাটফর্ম আছে ফেসবুক, ইউটিউব, তাদের অফিসে গিয়েও কিন্তু ধর্ণা দেয় যে আমার এই অ্যাডগুলো চালাতে হবে। সময় বদলে গেছে, আগে রেডিওতে বিজ্ঞাপন হতো, টেলিভিশনে এখনো দেয়, তবে তার থেকে অনলাইন বিজ্ঞাপনটা কিন্তু সবচেয়ে বেশি ফলপ্রসূ, যার কারণে এই অনলাইনে যে বিভিন্ন ভিডিওগুলো আছে সেই প্ল্যাটফর্মগুলোতে মূলত বিজ্ঞাপন আসে। আর এই প্রত্যেকটা ক্রিয়েটর, ফেসবুক বা ইউটিউব যারা ক্রিয়েটর আছে, ওই ক্রিয়েটররা মূলত গুগল অ্যাডসেন্স থেকে টাকা পেয়ে থাকে, যেটা আমরা এবং আমি নিজেও পাচ্ছি। <clears throat> আমার যে ইউটিউব জার্নিটা, এটা আসলে খুব একটা সহজ ছিল না, অত্যন্ত কঠিন ছিল। আমি দুই হাজার বিশ সাল থেকে মূলত ইউটিউবের সাথে সম্পৃক্ত আছি, তবে বিশ থেকে একুশ একটা বছর আমি বোকার মতো ভিডিও তৈরি করেছি। বোকার মতোই বলবো, কারণ কিছু বুঝিনি কিভাবে আপলোড করতে হবে, কিভাবে কি তৈরি করতে হবে, কিভাবে এডিটিং করতে হবে, কোনো কিছুই আসলে আমার ওই সময় জানা ছিল না। তো তারপরেও কন্টিনিউয়াসলি কাজ করতে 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 দেখা গেল একটা বছর শেষে ইউটিউবের যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়াটা কিন্তু আমার পূরণ হয়ে গেল। তারপর অনলাইনে আমি <clears throat> আবেদন করলাম। আবেদনের প্রেক্ষিতে তারা আমাকে মেইল করে জানালো যে আপনি যেহেতু সকল শর্ত পূরণ করেছেন, সো আপনাকে আমরা অ্যাডসেন্স লেটার পাঠাচ্ছি। সো আমি কিছুদিন পরই পোস্ট অফিসে খোঁজখবর নিলাম এবং তার সাথে প্রতিনিয়ত যোগাযোগ করতাম, নিজের ফোন নাম্বারও দিয়ে আসতাম যে স্যার যখনই এই ধরনের একটি লেটার আমার নামে আসবে অবশ্যই আমাকে একটু কল করবেন। সো যে কথা সেই কাজ, প্রায় একটা বছর পরিশ্রমের পর, একটা বছর তিনশো পঁয়ষট্টি দিন নন স্টপ, নো ব্রেক, সকাল দুপুর রাত সার্বক্ষণিক ভিডিও বানাতাম, ভিডিওর আইডিয়া নিতাম কিভাবে কি করা যায়, কাজ শিখতাম এবং সেগুলো আপলোড করতাম। কোথাও শিখিনি, মানে শিখেছি ফেসবুকে কাজও, সরি ইউটিউবে কাজও করি, কিন্তু সেই ইউটিউবে মানে কোনো একটা কাজে ঠেকে গেলে ইউটিউবে সার্চ করি, আবার সেই ভিডিওটা আমি নিজেই তৈরি করি। ঠিক এভাবে এভাবে একটা দুইটা করে ভিডিও বানাতে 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 একটা বছর পার করে ফেললাম এবং তারপরে কিন্তু আমি <clears throat> এই যে সোনার হরিণ এটা পেয়েছিলাম। এখন প্রশ্ন হলো যে স্যার এইটা কি এমন জিনিস যেটাকে আপনাকে যত্ন করে রাখতে হবে বা এটা জন্য আপনি ভিডিও তৈরি করছেন? আসলে আপনি যদি ইউটিউবে কাজ করে থাকেন বা কাজ করবেন ভাবছেন, তাহলে আপনার যতগুলো সার্টিফিকেট আছে সেগুলো যেমন গুরুত্বপূর্ণ, আপনার কাছে এই গুগল অ্যাডসেন্স লেটারও আপনার কাছে গুরুত্বপূর্ণ, কারণ এই অ্যাডসেন্স লেটারই আপনাকে একটা নতুন মাত্রা যুক্ত করে দেবে। দেখেন আপনি বাইশ থেকে চব্বিশ বছর বা তারও কম বেশি হয়তো পড়াশোনা করে বারো হাজার পাঁচশো টাকা বেতনে একটা স্কুলে প্রবেশ করেন, হ্যাঁ, লক্ষ লক্ষ টাকা খরচ করে পড়াশোনা করেন, পাশাপাশি বছরের পর বছর সেখানে অতিক্রান্ত করে বারো হাজার পাঁচশো টাকা বেতন পান। আর এইটা যদি আপনি পান এবং নিয়মিত কাজ করেন, এক বছরের পরিশ্রমে আপনাকে তার থেকে বেশি গুণ আর্থিক সহায়তা দিবে। এখন বলতে পারেন যে স্যার আপনি এ পর্যন্ত চব্বিশ সরি এই বিশ সাল থেকে এই পঁচিশ সাল পর্যন্ত কত টাকা উপার্জন করেছেন? আসলে দেখেন, এখানে টাকার চেয়ে ভালোবাসাটা সবচেয়ে বড়। আমি যদি এই প্ল্যাটফর্মে না আসতাম তাহলে হয়তো শিক্ষক হিসেবে পরিচিতি পেতাম, কিন্তু এখন প্রায় ছাপ্পান্ন হাজার, চিন্তা করে দেখেন অর্ধ লক্ষের বেশি এখানে শিক্ষক, কর্মচারী, স্টুডেন্টস, আমার শুভাকাঙ্ক্ষী কানেক্টেড আছে। প্রতিনিয়ত তাদের সাথে ভিডিওতে কথা হচ্ছে, মেসেজিং হচ্ছে, এবং যেখানেই যাচ্ছি ঘুরতে বা বেড়াতে কারো না কারোর সাথে দেখা হয়ে যাচ্ছে। কেউ বা চেহারা দেখে চিনে ফেলছে, কেউ বা আমার ভয়েস শুনে চিনে ফেলছে। সো এইটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আর পরিশ্রম কখনো বৃথা যায় না, এটা সর্বজন বিদিত, আপনারা প্রত্যেকেই জানেন। সো এখান থেকেও আসে, যথেষ্ট আসে, যেটা আসে আমি অনেক তৃপ্ত। এবং আমার মনে হয় যে শিক্ষকতার পাশাপাশি আমার এই যে আর একটা আইডেন্টিটি তৈরি হয়েছে গুগল অ্যাডসেন্সের জন্য, সো আমি এটা নিয়ে অনেক গর্ববোধ করি। যাই হোক, এই কাগজটা খুঁজতে খুঁজতে পেয়েছি, তো নাড়াচাড়া করে দেখলাম সেই পুরনো স্মৃতি, দুই হাজার একুশ সালে সম্ভবত এটা আমি পেয়েছিলাম। যেহেতু বিশ সাল থেকে কাজ করি, আমি ডেটটা দেখছি এখানে ছয় চার দুই হাজার একুশ, ছয় চার দুই হাজার একুশের এটা আমার হাতে পেয়েছিলাম। সো তারপর থেকে আমার আর্নিংটা শুরু এবং আপনাদের আশীর্বাদে বেশ ভালোই চলছে, এবং এতটাই ভালো চলছে যে মোটামুটি এখন প্রাইভেটটাও অফ করে দিয়েছি শুধু এই অ্যাডসেন্সের জন্য, ইউটিউবের জন্য। শিক্ষকতা আসছে, আমি আপনাদের আশীর্বাদে নিজের শিক্ষকতা পেশায় আছি। আমার স্ত্রীও এনটিআরসিএ এর চতুর্থ চক্রে সহকারী শিক্ষক গণিত পদে সুপারিশ পেয়েছে, সেও চাকরিরত আছে। আমার দুটি সন্তান আছে, তারাও বেশ বড় হয়ে গেছে, একজন দ্বিতীয় শ্রেণীতে পড়ছে, একজন স্কুলে যায়নি, চার বছর প্লাস বয়স। পাশাপাশি আমি অনলাইনে একটা আইডেন্টিটি তৈরি করতে পেরেছি, এইটা আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। এবং আমি কিন্তু এখন স্টুডেন্টস পড়ানো, মানে এক্সট্রা যে প্রাইভেট পড়াতাম ফাইন্যান্সিয়াল ক্রাইসিস মেটানোর জন্য, আমি আর সেটা করছি না, এখন পুরোপুরি অনলাইন নির্ভর হয়ে গেছে। এবং ইচ্ছা আছে ভবিষ্যতে এখানে আরো ভালো কিছু করার, ঠিক আছে। সো আমি আপনাদেরকেও পরামর্শ দিব, যেহেতু প্রযুক্তির যুগ, প্রযুক্তি নিয়ে আমরা সবসময় থাকি, এই মোবাইল, কম্পিউটার, হ্যাঁ, ইন্টারনেট, এগুলো নিয়ে সবসময় আছি। সো ধীরে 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 কাজ করতে থাকেন, একটা একটা করে টাকা জমাতে জমাতে যেমন একটা বৃহৎ অ্যামাউন্ট হয়, ঠিক ফেসবুক বা ইউটিউবে একটা একটা করে ভিডিও, টেক্সট, বা ছবি এগুলো পোস্ট করতে করতে দেখবেন আপনার অনেক কন্টেন্ট হয়ে গেছে। এবং ফেসবুক বলেন বা ইউটিউব বলেন, যখন কন্টেন্টের সংখ্যা বাড়বে, ধীরে ধীরে আপনার পরিধি যখন বাড়বে, আপনার কিন্তু উপার্জনের একটা রাস্তা তৈরি হবে। তো আপনাদেরকে এই অ্যাডসেন্স লেটারটা একটু খুলে দেখাই, যারা একদমই নতুন হয়তো হাতে পাবেন বা পেতে যাচ্ছেন, তাদের কৌতূহলটা অনেক দূর হয়ে যাবে। আর আর একটা গুড নিউজ দিই, এই অ্যাডসেন্স লেটারটা আমি দুই হাজার একুশ সালে পেয়েছি। সো আপনাদের আশীর্বাদে খুব রিসেন্টলি বা খুব শীঘ্রই দেখবেন আমি আরও একাধিক অ্যাডসেন্স লেটার নিয়ে যেন আপনাদেরকে ভিডিও দিতে পারি। আমার ICT corner YouTube channel ছাড়াও আরও কিছু ইউটিউব চ্যানেল কিন্তু আমি পরিচালনা করে থাকি, হয়তো সেগুলো আপনারা জানেন না বা কখনো প্রকাশ করিনি। সেগুলো প্রকাশ করব যখন অ্যাডসেন্স লেটারটা পাবো, তখন আবার সেটা আপনাদের সাথে প্রকাশ করব। অবশ্যই সাথে থাকবেন, সেটাও একটা সারপ্রাইজ হবে। তো যাই হোক, এখানে অ্যাডসেন্সের লেটারে তেমন কিছু লেখা থাকে না। মূলত এটা আপনি যে ক্রিয়েটর, এটার একটা স্বীকৃতি এবং আপনি যে আর্নিং করবেন সেটা আসলে সঠিক কিনা বা ভেরিফিকেশনের জন্যই মূলত এটি পাঠানো হয়। সো এখানে মূলত অ্যাড্রেস থাকে, এই বাম পাশে আমার অ্যাড্রেসটা রয়েছে, যে অ্যাড্রেসে আমি অ্যাডসেন্স লেটার পেয়েছি, আমার পার্মানেন্ট অ্যাড্রেস। এছাড়া ভিতরে তেমন কিছু থাকে না। আমি পিনটা একটু ঢেকে আপনাদেরকে দেখাচ্ছি। ভেতরটা আসলে এরকম থাকে, এখানে দেখতে পাচ্ছেন তেমন কিছু না, এখানে গুগল লেখা আছে, গুগল, যাতে করে বুঝতে না পারে। আর এখানে অ্যাডসেন্সের সেটিং এর প্রসেসটা আছে, কিভাবে আমরা এই পিনটা ভেরিফাই করব। মূলত এখানে ছয় সংখ্যার পিন থাকে। আমি একটু নিরাপত্তার স্বার্থে আমার বৃদ্ধাঙ্গুলি দিয়ে বাকি সংখ্যাগুলো ঢেকে রাখছি। সো মূলত এখানে ছয় সংখ্যার পিন থাকে। এই পিনটা মূলত আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টে ঢুকে এন্ট্রি করে দিতে হয় এবং তারপর সেটি এটি ভেরিফাই হয় এবং তারপর থেকে মূলত টাকা অ্যাকাউন্টে আসা শুরু হয়ে যায়। সো এটা এরকম ঢাকা থাকে, এর পেছনে লেখা থাকে বা গুগল অ্যাডসেন্স, সামনেও গুগল অ্যাডসেন্স লেখা থাকে এবং এটা কোথা থেকে এসেছে, এই যে ইউএস বা ইউকে, সেটা এখানে লেখা থাকবে। সো এটার চারপাশে মূলত লাগানো থাকে। আমি এই কর্নারটা ছিঁড়েছি, এখানে ছিঁড়ে এই যে সিকিউরিটি যে কোড বা পিন নম্বর ছয় সংখ্যার, সেই পিনটা মূলত বের করে সেটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে ভেরিফাই করেছি। তো যাই হোক, অনেক যত্ন করে আসলে রেখে দিব এটা, কারণ যারা কাজ করেন প্রতিনিয়ত তারা জানেন এটা অর্জন করা কতটা কঠিন। ঠিক আছে, কোনো জিনিস যদি কষ্ট করে অর্জন করতে হয় বা কষ্ট করে অর্জন করে থাকেন, তার মূল্য কিন্তু আপনার কাছে অসীম। আপনি প্রাইভেট পড়ান বা যাই করেন, যদি মাস শেষে যে টাকাটা উপার্জন করেন সেই টাকাটা কিন্তু আপনার পরিশ্রমের, আপনার মেধা, শ্রম এগুলো বিনিময়ে আপনি পাচ্ছেন। সো ওইটার মূল্য কিন্তু আপনার কাছে অনেক। সো এই যে অ্যাডসেন্স লেটার, এটার মূল্য আমার কাছে অনেক।
তো অবশ্যই আশীর্বাদ করবেন। আর যারা কাজ শুরু করতে যাচ্ছেন তাদেরকে একটা কথা বলি। আমি যখন শুরুর দিকে ইউটিউবে কাজ শুরু করি তখন অনেকেই এটাকে নেগেটিভলি নিত, অনেকেই নেগেটিভলি নিত এবং এমনও দিন চলে গেছে যে যখন পাগল এরকম কথা শুনতে হয়েছে। যাই হোক, সে দিনগুলোর কথা না বলি। তো আসলে যাই হোক, আপনাকে উপরে উঠতে গেলে আঘাতের দরকার আছে। মানে একটা কথা বলে যে উঠে দাঁড়ানোর জন্য দরকার দুই হাত, আর ঘুরে দাঁড়ানোর জন্য দরকার হচ্ছে একটি আঘাত। তা আপনি যতক্ষণ না পর্যন্ত আঘাত না পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনি সাকসেস হতে পারবেন না। এটা হচ্ছে একদম বাস্তব কথা। আর কাজের প্রতি আপনার ডেডিকেশন থাকতে হবে। আপনি একটা দুইটা ভিডিও বানিয়ে এখানে সাকসেস হবেন তা না। দুই হাজার বিশ সাল থেকে কাজ করছি, কতটুকু পেরেছি আমি জানি না, তারপরেও বলবো যে যেটুকু আমি তৈরি করেছি বা যে প্ল্যাটফর্মটা তৈরি হয়েছে এইটা আমার কাছে যথেষ্ট। আমি আসলে অল্পতেই অনেক সন্তুষ্ট। সো আমি মনে করি পরিশ্রম অনুযায়ী আমি যেটা পেয়েছি আমার কাছে সেটা অনেক মূল্যবান। সো যারা কাজ শুরু করবেন কে কি বললো না বললো এদিকে ভাববেন না। আসলে সমালোচনা করা সবচেয়ে সহজ, কিন্তু সমালোচনার পাত্র হওয়া সবচেয়ে কঠিন। আর আপনি কখন সফল হবেন? যখন দেখবেন যে আপনাকে নিয়ে কেউ সমালোচনা করছে, ঠিক আছে, আপনাকে পাগল বলে বলুক, সমস্যা নেই, কিন্তু আপনি তো সঠিক পথে আছেন। আপনি নিয়মিত কাজ করে যান, ভিডিও তৈরি করে যান, ঠিক আছে, একদিন না একদিন আপনি সাকসেস হবেন, হাল ছাড়া যাবে না। এটা অত্যন্ত ধৈর্যের একটি জায়গা। আমি অনেককেই দেখেছি আমার আগে যাদের ভিডিও দেখে আমি কাজ শুরু করেছি, তাদের সাবস্ক্রাইবার ফলোয়ার সংখ্যা আমার দশ ভাগের এক ভাগ তাদের, অথচ আমি কন্টিনিউ কাজ করার ফলে হাঁটি হাঁটি পা পা করে এগুচ্ছে। দেখবেন যে একটা সময় আমার হান্ড্রেড কে বা এক লক্ষ কিন্তু হয়ে যাবে। যেহেতু আমি এডুকেশনাল কন্টেন্ট তৈরি করি, এখানে আসলে সাবস্ক্রাইবার খুব একটা যে গেইন করা যাবে তা না, তারপরেও এক লক্ষ যেদিন অর্জন করতে পারবো আমার কাছে সে এক লক্ষ দশ লক্ষ বা এক কোটির সমান মনে হবে, ঠিক আছে। সো কাজ করে যান, এটাই হচ্ছে বড় কথা। কাজ করলে সাফল্য আসবেই। আর পাছে লোকে কিছু বলে, আপনি যখন ভালো কিছু করবেন, এখান থেকে যখন আর্ন করবেন প্রতি মাসে বা এক মাস অন্তর অন্তর যখন আমার মতো গুগল অ্যাডসেন্স থেকে টাকা উইথড্র করবেন, যখন স্বাবলম্বী হবেন, তখন সবাই দেখবেন যে আপনার প্রশংসা করবে এবং আপনার পথ অনুসরণ করতে চাইবে। আসলে পৃথিবীতে যারা সফল হয়েছে, মানুষ শুধু সফল ব্যক্তিদের গল্প শুনতে চায়, যারা ব্যর্থ হয়েছে বা হেরে গেছে তাদের গল্প আসলে কেউ শুনতে চায় না। সো একটা কথাই বলবো, কাজ করে যান, নিয়ম মেনে কাজ করে যান, ঠিক আছে? কাজ করতে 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 দেখবেন আপনি একদিন সফল হয়ে যাবেন। পরিশ্রম কোনোদিনও বৃথা যাবে না। যাই হোক, এরকম অ্যাডসেন্স লেটার আপনাদের প্রত্যেকের আসুক বারবার, এবং আমার আরও যে সকল প্ল্যাটফর্ম আছে, ইউটিউব, ফেসবুক, প্রত্যেকটা প্ল্যাটফর্মে ভালো কিছু অর্জিত হোক, এটা অবশ্যই আপনারা আশীর্বাদ করবেন, শুভকামনা রাখবেন, এটাই হচ্ছে কথা। যাই হোক, আমি গতানুগতিক আসলে টিউটোরিয়াল ভিডিও দিই, তো এই ধরনের কন্টেন্ট আমি <clears throat> বানাই না। তারপর অনেকে জানতে চান বা অনেকের হয়তো কৌতূহল আছে, তাদের উদ্দেশ্যে কন্টেন্টটি তৈরি করা। যদিও অনেক সময় আমি কন্টেন্টটাতে কথা বলেছি, অনেকের হয়তো বিরক্ত লাগতে পারে, তবে যারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো শুনেছেন, আমার ইউটিউব লাইফের যে লম্বা জার্নি, এই জার্নির যারা ছোট্ট একটি গল্প যারা শুনলেন, তাদের প্রত্যেকের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আপনাদের প্রত্যেকের জন্য অনেক অনেক আশীর্বাদ রইল। ধন্যবাদ।